নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর বুকে সবথেকে বেশি বেঁচে থাকা ব্যক্তি জেনি লুইস কালমেন্ট এর জীবনী সম্বন্ধে। কত বছর বয়স পর্যন্ত উনি বেঁচেছেন এবং কি কি উনার জীবনে বড় বড় ঘটনা ঘটেছে পৃথিবীর বুকে থাকাকালীন অবস্থায়, আজকের ভিডিওতে আমরা এই মহান ব্যক্তি সম্পর্কে জানব। প্রথমত আঠারোশো পঁচাত্তর সালের ফ্রান্সের এক ছোট শহর এয়ারলেস এর নামে এক মেয়ের জন্ম হয়, যার নাম জেনি লুইস কালমেন্ট। এক এরকম সময় ছিল যে সময় কার এবং এরোপ্লেনের ব্যবহার ছিল না, মানুষ ঘোড়ার গাড়ির মধ্যে যাতায়াত করত, ঘরের মধ্যে বিদ্যুতের পরিবর্তে মোমবাতি ব্যবহার করত। এ সময় কোনো মানুষ এরকম চিন্তা করছিল না যে ছোট মেয়ে আগে ইতিহাসের পাতায় নাম রাখবে।
এই
তাই সে এক এত লম্বা সময় বেঁচেছে যে পৃথিবীর সব রেকর্ড ভেঙে দিয়েছে। আঠারোশো উননব্বই সালে লুইস চোদ্দ বছরের এক মেয়ে যখন প্যারিস এর শহরে আইফেল টাওয়ার বনে খাড়া হয়, এবং যখন আঠারোশো ছিয়ানব্বই সালে লুইস একুশ বছরের এক মেয়ে, তখন এক ফ্রান্সের যুবকের সঙ্গে তাহার শাদী হয়, যখন মহাত্মা গান্ধী প্রথম পা রাখেন সাউথ আফ্রিকাতে। কিন্তু সে সময় শুধুমাত্র মহাত্মা গান্ধী ছয় বছরের বড় ছিলেন লুইস এর তুলনায়। এবং কিছু সময় আগে চলো, যখন উনিশশো চোদ্দ সালে লুইস উনচল্লিশ বছরের মেয়ে তাহার আনন্দের জীবনযাপন করেছিল, তখন ইউরোপে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। যখন উনিশশো চৌত্রিশ সাল, তখন জার্মানিতে হিটলারের উত্থান দেখা দিয়েছে। তখন হঠাৎ লুইসের মেয়ের মৃত্যু হয় যক্ষ্মা রোগে। যখন লুইস এর বয়স উনষাট বছর, বেশিরভাগ মহিলাদের এই জীবন ছিল নানি অথবা দাদি হওয়ার বয়স, কিন্তু লুইস কখনো অনুভব করছিল না যে এখনও তার জীবনের আধা জীবন বাকি রয়েছে। এবং যখন উনিশশো বিয়াল্লিশ, তখন লুইস এর বয়স সাতষট্টি বছর, তখন ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। ইউরোপের হাজার হাজার পরিবার ধ্বংস হয়। তার মধ্যে লুইস এর পরিবারে লুইস তার স্বামীকে হারায়। এবং যখন উনিশশো সাতচল্লিশ, তখন ভারতে জওয়াহরলাল নেহেরু স্বাধীনতা বিজয়ের পতাকা উত্তোলন করেন। এই সময় ব্রিটিশ থেকে ভারত স্বাধীন হয় এবং সেই সময় লুইস এর বয়স বাহাত্তর বছর। এবং যখন উনিশশো উনসত্তর, তখন সে চৌরানব্বইতম বার্থডে বানায়, তখন মানুষ চাঁদে প্রথম পা রাখেন। এবং যখন উনিশশো পঁচাশি, তখন ইন্ডিয়াতে রাজীব গান্ধীর মৃত্যু হয়। এই সময় ইন্ডিয়াতে ইট রিভলিউশনের কাজ শুরু হয়। এই সময় লুইস এর বয়স একশো দশ বছর। এই সময় পর্যন্ত লুইস তার ঘরে খুশিতে আনন্দে জীবনযাপন করেছে। এবং যখন উনিশশো অষ্টাশি সালে লুইস এত বছর বাঁচার খবর দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে এবং কিছু পত্রিকার মূল খবর হিসাবে লুইস এর জীবনী রয়েছে। এই সময় পর্যন্ত দুনিয়ার বুকে সবথেকে বেশি বেঁচে থাকা মানুষ হিসাবে হচ্ছে লুইস। এবং যখন উনিশশো সাতানব্বই সালে একশো বাইশ বছর বয়সে লুইস এর মৃত্যু হয়, গোটা পৃথিবীর চোখে আঙ্গুল রেখে ফেলে লুইস। বন্ধুরা, লুইস তার জীবনে পৃথিবীর বুকে গোটা কতগুলি ঘটনা পেয়েছে। প্রথমত মানুষ ঘোড়ার গাড়ি থেকে জীবন বদলে, এরপর মোমবাতি থেকে বিদ্যুতে পরিবর্তন হয়, এরপর প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে, এরপর প্যারিস শহরে আইফেল টাওয়ার বনে খাড়া হয়, এরপর ভারত স্বাধীনতা লাভ করে ব্রিটিশের হাত থেকে এবং মানুষ চাঁদে প্রথম পা রাখেন এবং জার্মানিতে হিটলারের উত্থান দেখা দেয় এবং ইতিহাসে প্রথম রেকর্ড করা অনেক অনেক বড় বড় ঘটনা লুইস এর বয়সে ঘটে। বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।